অনেকে মনে করে ডায়াবেটিস হয়েছে ওষুধ খেলে তো ক্ষতি হবে, ওষুধ খাবো না। আমি অনেক পেশেন্ট দেখেছি, আপনার বলছে ওষুধ খান, খেয়ে তারপরে আসেন। আসার পরে আমরা আপনাকে দেখবো যে শরীরে কি কি সমস্যা আছে, কি আপনি এক্সারসাইজ করেন না, ডায়েটটা আপনার ঠিক নাই, আপনার ভিটামিন সাপ্লিমেন্টের অভাব, প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি করে। অনেক সময় প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি করতে পারে না, তখন টাইপ 1 ডায়াবেটিস হয়। টাইপ 1 ডায়াবেটিস শুধু প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি করতে পারেন তা না, এটা লিকি গাট থেকে হয়, এটা টু মাচ স্ট্রেসফুল, তারপরে হচ্ছে যে ডায়াবেটিসের জন্য লিভারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গান। লিভার কি করে, আমরা যে খাবার খাই সুগার ধরে রাখে অ্যাজ এ গ্লাইকোজেন। তো এগুলো আমরা কয়েকদিন ধরে খরচ করি। স্ট্রেস না কমাতে পারলে আপনার হজম শক্তি, আপনার সিস্টেম ভালো কাজ করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাইরা, ডায়াবেটিসের সমাধান হচ্ছে এক নম্বর কাজ হচ্ছে আপনার যদি ডায়াবেটিস হয়, অনেকে মনে করে ডায়াবেটিস হয়েছে ওষুধ খেলে তো ক্ষতি হবে, ওষুধ খাবো না। আমি অনেক পেশেন্ট দেখেছি, আপনার বলছে ওষুধ খান, খেয়ে তারপরে আসেন। আসার পরে আমরা আপনাকে দেখবো যে শরীরে কি কি সমস্যা আছে, কি আপনি এক্সারসাইজ করেন না, ডায়েটটা আপনার ঠিক নাই, আপনার ভিটামিন সাপ্লিমেন্টের অভাব, যেটার কারণে শরীর কোনো কাজ করছে না, এগুলো আমরা দেখবো, নাকি থেরাপি দেওয়া লাগবে, থেরাপি হলে অনেক সময় ইমপ্রুভ হয়, আমরা দেখবো এরপরে কি করতে হবে। কিন্তু আপনি ওষুধটা এক নম্বরে খাবেন, ওষুধ বাদ দিবেন। যখন আপনি ভালো ডায়াবেটিস যখন ভালো হবে, ওষুধটা আপনার দেখবেন ওষুধের দরকারটা কি, আপনার ডাক্তারের ওষুধ লাগবে না, তখন আমরা আপনাকে দেখবো যে ওষুধ লাগবে কিনা। 2 নম্বর হচ্ছে মেটাবলিক যে অর্গানগুলো কাজ করে না, সেই মেটাবলিক অর্গানগুলোকে আমরা সাপোর্ট দেওয়া লাগবে। কিরকম? মেটাবলিক অর্গানকে সাপোর্ট দিতে পারলে আমাদের সুগার মেটাবলিজম বাড়বে। সেই অর্গান কারগুলা? প্যানক্রিয়াস। প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি করে। অনেক সময় প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি করতে পারে না, তখন টাইপ 1 ডায়াবেটিস হয়। টাইপ 1 ডায়াবেটিস শুধু প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি করতে পারে না তা না, এটা লিকি গাট থেকে হয়, এটা টু মাচ স্ট্রেসফুল, তারপরে হচ্ছে যে আরো কিছু কারণ থাকে, যেমন জেনেটিক্যাল হিস্ট্রি থাকে, আর্লি বয়সে ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকেও হয় এটা। তো টাইপ 1 ডায়াবেটিসের জন্য আবার অনেকগুলো জিনিস আছে। টাইপ 1 ডায়াবেটিসের জন্য স্টেম সেল থেরাপিটা মাস্ট, টাইপ 1 ডায়াবেটিস থেকে ভালো হতে হলে। বা টাইপ 2 এর জন্য আপনার স্টেম সেল লাগবে তা না, আপনার শুধু ডায়েট, সাপ্লিমেন্ট, আর যদি খুব দীর্ঘদিন থেকে হয়, অনেকে 20-30 থেকে ডায়াবেটিস আক্রান্ত, তাদের জন্য দরকার হচ্ছে যে থেরাপিগুলো লাগবে। সেই জন্য কি করতে হবে, ফাস্টিং করতে হবে। ফাস্টিং মানে উপাস থাকা, রোজা রাখা। এই উপাস থাকা মানে কি, আপনি দিনের একটা সময় উপাস থাকবেন, সকাল থেকে দুপুর আপনি কিছু খাবেন না। এটা হলো মেডিসিন। মানে খাওয়া যে মেডিসিন তা না, না খাওয়াটা একটা মেডিসিন। আপনি যখন খাবারটা খাবেন তখন মেডিসিনাল খাবার খাবেন, যে খাবারটা খেলে আপনার মেডিসিনের মতো কাজ করবে, ঠিক আছে? তাহলে আপনাকে ফাস্টিং উপাস থাকতে হবে। উপাস থাকলে কি হয়, অর্গানগুলো ক্লিন হয়, টক্সিনগুলো বেরিয়ে যায়, শরীর নিজে ক্লিনিং করার টাইম পায়। যেমন আপনাদের যে অফিসটা আছে, ইমাজিন অফিস আছে কেউ নাই, অফিস পুরো ফাঁকা, তাহলে আমাদের ক্লিনাররা কি করবে, ক্লিনাররা সমস্ত অফিসটাকে ক্লিন করতে পারবে। তো আমাদের শরীরে একটা সিস্টেম আছে, আমাদের ম্যাক্রোফেজেস। এই ম্যাক্রোফেজেসের মাধ্যমে আমাদের শরীরের সমস্ত টক্সিন ক্লিন করে। উপাস থাকলে এটা সহজে কারণ তো অটোফেজি হয়। উপাস থাকলে এটার কারণ কি? কারণ বডি কিটোসিসের উপর নির্ভর করে। উপাস থাকলে কিটোসিস কেন? উপাস থাকলে শরীর তার ফ্যাট সেলকে ভেঙে শরীরকে কিটোন মেটাবলিজম উপর রাখে। এটা হচ্ছে ম্যাজিক যে আপনি এভাবে সুস্থ হতে পারেন। লিভার সাপোর্ট, ডায়াবেটিসের জন্য লিভার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্গান। লিভার কি করে? আমরা যে খাবার খাই সুগার ধরে রাখে অ্যাজ এ গ্লাইকোজেন। তো এগুলো আমরা কয়েকদিন ধরে খরচ করি। যাদের লিভার ঠিকমতো কাজ করে না, অনেকে আমাকে বলে ডক্টর হক আমার তো লিভার ফাংশন সব নর্মাল, আমি সব টেস্ট করাইছি। টেস্ট করিয়ে লিভারের তো 5000 ফাংশন তো টেস্ট করার সুযোগ নেই। লিভার তো মোর দ্যান 5000 ফাংশন আছে। আপনি করছেন কি? আপনি করছেন কি যে ALT AST করছেন, হ্যাঁ, আপনি বড় না হয় স্ক্যানই করছেন, যে স্ক্যান করে দেখছেন যে কোথাও কোনো সমস্যা নাই। তো একটা এনজাইম টেস্ট করে তো আপনি লিভার টেস্ট করা হয় না। লিভার তো 5000 টেস্ট, লিভার বুঝতে হয় আপনাকে 5000 টেস্ট করে দিতে হবে লিভার সমস্যা আছে কিনা। যদি এই টেস্টগুলো করার সুযোগ নাই, এগুলো আবিষ্কার হয়নি। তার মানে হচ্ছে আপনার সমস্যা কি, আপনি লিভারকে সাপোর্ট দেন। লিভারকে সাপোর্ট দেন মানে কি? ফাস্টিং করা, এক্সারসাইজ করা, বিটার মানে তিতা খাবারগুলো খাওয়া, লিভারকে সাপোর্ট দেন, তাহলে তো হয়। এরপরে আমি যদি 4 নম্বর কারণ দেখি, 4 নম্বর কারণ হচ্ছে যে স্ট্রেস। স্ট্রেস না কমাতে পারলে আপনার হজম শক্তি সিস্টেম ভালো কাজ করবে না। স্ট্রেস কমাবেন কিভাবে বা অ্যাড্রিনাল ফাংশন কিভাবে বাড়াবেন? তো অ্যাড্রিনাল ফাংশন বাড়ানোর জন্য আপনাকে হলো মেইনলি এক্সারসাইজ, শ্বাসের ব্যায়াম, ভালো ঘুম। ঘুমটা ভালো হলে আপনার ভালো হজম শক্তি হবে, সহজে এনার্জি পাবেন, স্ট্রেস থাকবে না। ঘুম ভালো না হলে আপনি সারাদিন স্ট্রেস ফিল করবেন, ঠিক আছে? তারপর হচ্ছে এরপরে কি আপনার মেটাবলিজমকে সাপোর্ট দেওয়া লাগবে, গাটকে, আপনার গাট মানে হজম শক্তিকে সাপোর্ট দেওয়া লাগবে। এবং হজম শক্তি সাপোর্টের জন্য কি করতে হয়? এখানে ওই যে বলছি যে আগে ক্লিন করতে হয়। কারো কারো যদি হজম সমস্যা যদি খুব বেশি হয়, আপনাকে টানা 3 দিন ফাস্টিং করতে হবে, 3 দিন 5 দিন টানা ফাস্ট করতে হবে, তখন গিয়ে গাটগুলো ক্লিন করার সুযোগ থাকে। 3 দিন মানে কি 12 ঘন্টা করি না, 16 ঘন্টা করি না, 3 দিন মানে একদম পুরো টানা 72 ঘন্টা ফাস্টিং করবেন। এটা আমি আগে লাইভে বলেছি, ফাস্টিং করার সময় কি কি খাবার খাওয়া যাবে এটা বলেছি। একদম 100% উপাস থাকতে হবে না। তারপরে আপনি ম্যাগনেসিয়াম, জিঙ্ক, ভিটামিন সি এগুলো আপনি খাবেন, এগুলো সাপোর্ট দিবে। আর ভিটামিন D3 K2 লাগবে, কারণ ভিটামিন ডির অভাবে আমাদের এই ডায়াবেটিস সমস্যাগুলো হয়। এরপর হরমোন সাপোর্ট লাগবে, হরমোন ইমব্যালেন্স ওগুলোকে ব্যালেন্স করতে হবে। এরপর হলো থেরাপি এবং সাপ্লিমেন্ট। যদি এই কাজগুলো সব করেন তাহলে আপনার সাপ্লিমেন্ট কাজ করবে। অনেকে আসে বলে আমি সাপ্লিমেন্ট খাইছি এখন তো কাজ করে নাই। আপনি কি লাইফস্টাইল সবকিছু করেছেন? হয়তো সবগুলো করেন নাই। আপনার লাইফস্টাইলের সবগুলো কাজ করবেন, তারপর দেখবেন ম্যাজিক, সাপ্লিমেন্ট কি মানে ঘুরের মতো কাজ করছে। কারণ সাপ্লিমেন্ট তো ন্যাচারাল মেডিসিন, এটা কোনো ড্রাগ না, এটা কোনো কেমিক্যাল না, এটা ন্যাচারাল প্রোডাক্ট। এটা শরীরে কাজ করার জন্য পূর্ব এনভায়রনমেন্ট প্রয়োজন হয়। আপনার সেই এনভায়রনমেন্ট দিতে না পারলে তখন তো আর হবে না, তাই না? সেই এনভায়রনমেন্ট মানে কি? আপনাকে ব্যায়াম করতে হবে, ভালো খাবার খেতে হবে, ঘুমাতে হবে, আপনাকে পজিটিভ মাইন্ড ফিল করতে হবে, তখন আপনার এই খাবারগুলো কাজ করবে। এখন খাবারের ক্ষেত্রে কি লাগে? খাবারের ক্ষেত্রে হচ্ছে যে আপনার কার্বোহাইড্রেট ফ্রি খাবার খেতে হবে। থেরাপি, কারো কারো দীর্ঘদিন ডায়াবেটিস হলে আপনার অনেকগুলো থেরাপির প্রয়োজন হয়। থেরাপি কি হয়, আমাদের আকুপাংচার আছে, ওজোন থেরাপি আছে, এগুলো লাগতে পারে যদি আপনার দীর্ঘদিন থেকে ডায়াবেটিস আক্রান্ত হন। হ্যাঁ, তো ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন, সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
ডায়াবেটিস ছিল, আস্তে আস্তে দেখলাম যে ব্লাড প্রেশারটাও চলে আসছে। ডায়াবেটিসে ছিল 10 বছর। আমি 10 বছর টানা মেডিসিন খাচ্ছি। সকালে ডায়াবেটিস মেডিসিন 1000, বিকালে 1000। এক পর্যায়ে এসে দেখি যে আমার অবস্থা মনে হয় আর আমি আর সার্ভাইভ করতে পারবো না। মনে হয় যে 6 মান্থ বোধহয় আমি লাস্টিং করবো, এরপরে আর করবো না। আমার অবস্থা এত খারাপ হয়ে গেছিল। ডায়াবেটিসও ফিল করি না, হার্টের সমস্যা ফিল করি না।
আমার আগে হাঁটতে অসুবিধা হতো, আমি একটু হাঁটলে হাঁপাইতাম। ইউনিভার্সিটি ক্লাস নিলে 1 ঘন্টা আমি দাঁড়ায় থেকে ক্লাস নিতে পারতাম না। এখন আমি ফ্রি ফ্লুয়েন্ট ক্লাস নিতে পারি, আমার কোনো উইকনেস নাই, আমি সে অর্থে খুব ভালো অবস্থায় আছি। জাস্ট লাইফস্টাইল চেঞ্জ করে, আর উনি একটু ভিটামিন সাপ্লিমেন্ট দিয়েছে, আমি এখন অনেক অনেক ভালো এবং আমি খুব কৃতজ্ঞ ওনার কাছে যে আসলেই কি লাইফস্টাইল চেঞ্জ করে এরকম ভালো থাকা যায়।
আমার নাম আইরিন তালুকদার, হিউস্টনে থাকি আমি। গত এক বছর ধরে আপনাকে ফলো করছি। আমার প্রি ডায়াবেটিক ছিল, আমি মেটফরমিন খেতাম। এক বছর ধরে আমি কোনো ওষুধ খাই না।
ওয়াও!
আমার বডিতে লট অফ প্রবলেম ছিল, আমি অনেক ধরনের মেডিসিন খেতাম, এখন কোনো ধরনের মেডিসিন খাই না, ডায়াবেটিস নাই। তো আমি খুব এক্সাইটেড যে এইসব ডিজিজ আমার বডিতে নাই। ও মাই গড, আমি যে কি এনার্জেটিক, আমি দুই বেলা খাই, সবাই অবাক হয়ে যায় অফিসে।
Hi, I'm Dr. B, diabetic type 2 for the past 4 years, and I can tell you for the past 2 months, I not only lost 13 pounds, but It looks like I'm reversing my diabetes, and that helped me to control my glycemia.
সবাই কিন্তু মনে করে স্যার যে ডায়াবেটিকের ঔষধ সারা জীবনের জন্য খেতে হয়, কিন্তু স্যার আপনার ভিডিও দেখে আমি চ্যালেঞ্জ দিতে পারি স্যার, যে কেউ সুগারের ঔষধ থেকে, ইনসুলিন থেকে বেরিয়ে আসতে পারবে।
ভয় পাচ্ছিলাম যে যখন পাটা ফুলে যাচ্ছিল, তা আমি বারডেমে আমি টেস্ট করিয়েছিলাম ক্রিয়েটিনিন এবং কি ডায়াবেটিক্সের, স্যার রেজাল্ট এরকম ছিল।
হ্যাঁ, তো ডায়াবেটিসটা দেখেন ওনার ডায়াবেটিসটা এখন একবার নর্মাল 5.2 A1C, যেটা একেবারে নর্মালি চলে আসছে, যেটা 7.8 ছিল আর কি। তো চমৎকার, অনেক ইমপ্রুভমেন্ট, congratulation.
Thank you, thank you.
তো হঠাৎ করে হয়তোবা আমি ডায়াবেটিস দিয়ে সার্চ করতেই ভিডিওগুলো চলে আসে আমার। তো ওইখান থেকে আমি লাইফস্টাইল ওনারা যেভাবে অ্যাডভাইস করে সেভাবে চেষ্টা করে দেখলাম যে কি হয়। ডেতে গিয়া দেখি যে আমার 90-র নিচে। আমি তো মানে এই 90-র নিচে, 99-এর নিচে মনে হয় 12-13 বছরে আমি চোখে দেখিনি এই নাম্বার।
অবাক জিনিস।
মানে 22 বছর ডায়াবেটিস, এবং আমি সকাল বিকাল 1000 1000 2000 মেটফরমিন নিতাম।
22 বছর ধরে ডায়াবেটিস, তারপরে।
ব্যথায় যেখানে হাঁটতে পারতাম না, এখন সেখানে আমি দৌড়াই।